আসসালামু আলাইকুম, আমি S Fardin Ahmed, grape engineering থেকে সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আমরা জানি যে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমি বিভিন্ন ধরনের ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমি এনএসসি কোম্পানির ওষুধ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি, এরপর সিনজেন্টা, মিমপেক্স বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে ধারণা দিয়েছি। তো আজকে আমি আরও একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করবো। আপনারা জানেন যে আমাদের একটা সিরিজ ভিডিও পর্ব চলছে, যেগুলা শুধুমাত্র এই এনএসসি কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেবো এই ভিডিওতে। তো পরবর্তী সিনজেন্টা, মিমপেক্স আরও কয়েকটি কোম্পানির সিরিজ ভিডিও আমি তৈরি করব। তো এগুলো আমার কোনো স্পন্সরশিপ প্রোডাক্ট না, যাতে আপনারা উপকৃত হতে পারেন সেক্ষেত্রে, সেই জন্য এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো আজকের প্রোডাক্টটা হচ্ছে বেন্ডাজিম। তো এই বেন্ডাজিম মূলত হচ্ছে কার্বনডাজিম। তো আপনারা জানেন যে কার্বনডাজিম একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, যেগুলো হচ্ছে একটা গাছের ভেতরে প্রবেশ করে ভেতর থেকে তার সমস্ত ধরনের ছত্রাককে মেরে ফেলে। তো কার্বনডাজিম কিন্তু অত্যন্ত এটা একটু তীব্র, যে কোনো মানে অন্যান্য ছত্রাকনাশক থেকে কার্বনডাজিমটা একটু তীব্র। তো আপনারা এই বেন্ডাজিমটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারি, আমি আমার আগের যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি এই কার্বনডাজিম, মেটালক্সিল, ম্যানকোজেব সম্পর্কে আপনাদেরকে কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় আমি বলেছি। তবু আজকে বেন্ডাজিম সম্পর্কে বলি। তো আজকে এই প্রোডাক্টটা দিয়ে আপনারা যারা বিভিন্ন ফসলের পাউডারে মিলিবাগ, এরপর হচ্ছে ফলের পচা সমস্যা, দাগ পড়া, এই জাতীয় সমস্যার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনারা যারা পেঁয়াজ চাষ করেন বা যারা ফল চাষ করেন, আম বা সবজির ক্ষেত্রে টমেটো, বেগুন ইত্যাদি চাষ করেন, তারা দেখবেন যে আপনাদের ফল বা সবজির গায়ে কিন্তু এক ধরনের পচন লাগে। এই পচনটা আস্তে আস্তে নরম হয়ে পুরো গায়ে ছড়িয়ে পড়ে, কালো এক ধরনের পচন। তো আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনাদের এই পচন থেকে আপনারা রক্ষা পাবেন। তো আমি এই ভিডিওটা আর বাড়াবো না। আপনারা এই বেন্ডাজিম কোম্পানি এখানে অল্প কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের অল্প কয়েকটি ফল বা ফসল সম্পর্কে আপনাদের এখানে লিখেছে, তবে এখানে এটা কিন্তু প্রায় সমস্ত ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আশা করি এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন এবং এই ভিডিওটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই ভিডিওগুলো প্রান্তিক পর্যায়ে কৃষক, ছাদ বাগান এবং শৌখিন চাষিদের ভেতরে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।